আমাদের কাছে আপনি ও অ্যান্ড্রয়েড অ্যাপেল সব ধরনের ফোন সার্ভিস করতে হবে ফোনে যে কোনো সমস্যা যে কোনো সমাধান আমরা দিয়ে থাকি আমাদের নেক্সট মান্থ থেকে আমাদের শুরু হবে আপনার আমার দশ লাখ টাকার একটা উপহারের একটা বাজেট আছে আচ্ছা ওইখানে আপনার প্রতি পনেরো দিন পর পর একটা ড্র হবে ড্রতে আপনার ফার্স্ট চারটা পুরস্কার আছে সেখানে সেখানে হচ্ছে আপনার একটা ফ্রিজ আছে এয়ার কুলার আছে আর একটা চার্জিং ফ্যান আছে চেক করে দেখবেন যে আসলে কি সমস্যা সমাধান হয়েছে অবশ্যই অবশ্যই আল্লাহর মতো অবশ্যই সেটি সেটা আছে বলে আমাদের এখনও ব্যবসাটা চলতেছে কাজের কোয়ালিটিতে আমরা কম্পেয়ার করি না আমরা যেগুলো অরিজিনাল বলি সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালই হবে আমরা আপনাকে লিখিত করে যে এটা অরিজিনাল ডিসপ্লে বা যেটা যদি আফটার মার্কেট হয় বা অরিজিনাল কোয়ালিটি না হয় সেটা আমরা আপনাকে রিটার্ন দিয়ে বলে দেব যে এটা এই কোয়ালিটির ডিসপ্লে আপনি এত টাকা পে করছেন আপনার ক্যাশ উইথ ভাবতে সবকিছু পাবেন বুঝতে সমস্যা ব্যাটারি চেঞ্জ ডিসপ্লে চেঞ্জ আপনার ক্যামেরা চেঞ্জ চার্জিং যে কোনো ধরনের প্রবলেম আমাদের চালানোর মতো আপনার সমাধান করেন

এর আগেও ঠিক করানো হয়েছিল এটা কি আপনাদের এখানে ঠিক করা না এটা বাইরে থেকে নোয়াখালী থেকে ঠিক করছে মানে নোয়াখালী থেকে আসে আর নোয়াখালী ঠিক করানো হয়েছিল তারপরে এখান থেকে আবার সমস্যা হয়েছে এখন আমাদের কাছে পাঠানো হয়েছে দেন আপনাদের কাছে পাঠানো হয়েছে দুইটা একই সেম ফোন না এটা কুরিয়ারে আসছে আর এটা যে ভাইদের কাছে ভাইদের কাছে আসে না হ্যাঁ এটাও নাকি বন্ধ হয়ে গেছে সাডেন আচ্ছা তো এটা হচ্ছে খুলে চেক করব যে এটা কি প্রবলেম হয়েছে এটা কি প্রবলেম আছে এটা মানে এখন এই আচ্ছা এখানে দেখতেছেন আপনারা কি তো যকর টেকনিশিয়ান দ্বারা কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিং গুলো করা হচ্ছে এখানে মূলত এখানে কি শুধু OnePlus গুলোই আপনারা সার্ভিসিং করা হয় না আমাদের কাছে আপনি ও Android সব ধরনের ফোন সার্ভিস করতে পারি আচ্ছা Apple ফোন গুলো আপনারা এখানে মানে iPhone iPhone আচ্ছা গুলো এখানে সার্ভিসিং করা হয় আর এখানে অনেক অনেক টেকনিশিয়ান আছে সবাইকে এই ফোন সার্ভিসিংই করে জি জি সবাই আমরা সার্ভিস করি আপনার ফোনে যে কোনো সমস্যা যে কোনো সমাধান আমরা দিয়ে থাকি আচ্ছা আর আপনাদের তো সব সময় শুনি যে একটা অফার থাকে ফোন সার্ভিসিং করার পর আপনার অবশ্য অবশ্যই আমাদের আল্লাহর মতো প্রতি সবসময় আমাদের অফার ডিসকাউন্ট এগুলা থাকে দেন এই মুহূর্তে যেটা চলতেছে আপনাদের নেক্সট মান্থ থেকে আমাদের শুরু হবে আপনার আমার দশ লাখ টাকার একটা উপহারের একটা বাজেট আছে আচ্ছা এখানে আপনার প্রতি পনেরো দিন পর পর একটা ড্র হবে ড্রতে আপনার ফার্স্ট

আর পাশাপাশি কিন্তু আর একটা ফোন করলো যেটা বসে যেহেতু আছে যেগুলো আগে ধরবে এটাই স্বাভাবিক আচ্ছা অলরেডি কিন্তু ফোনটা কিন্তু খোলা হয়ে গেছে আচ্ছা এটা খোলার পরে আপনি চেক করে দেখবেন যে আসলে কি সমস্যার দেন এখন এটা যে আপনারা ঠিক করতেছেন এটা আসলে কত টাকা পেমেন্ট বাকি আদার্স এটা এখনো আমি ফোনটা খুলতেছি এক্স্যাক্ট আমার আগে দেখতে হবে যে প্রবলেমটা কোত্থেকে হইছে প্রবলেমের উপর ডিপেন্ড করবে আপনার কস্টিংটা কত আসবে আচ্ছা আর এখানে তো আসলে অনেক সব আপনাদের এখানে অনেকগুলো দোকান রয়েছে বা পাশাপাশি আদার্স অন্য অন্য দোকানদারও রয়েছে তারা আসলে আপনার এখানে যে সবচেয়ে কম প্রাইজে আপনার ঠিক করে থাকেন এটা আসলে কতটুকু হান্ড্রেড পার্সেন্ট সত্য বা আপনাদের এখানে যারা ঠিক করেছে মানে তারা কতটুকু সেটিসফাই আপনাদের প্রতি অবশ্যই আল্লাহর মতো অবশ্যই সেটিসফাইড আছে বলে আমাদের এখনো ব্যবসাটা চলতেছে আমাদের আলাদা মতো কাস্টমার কমতি নেই আর আরো কাস্টমার সবাই আসতেছে দেখেন আমাদের যে রিভিউটা হচ্ছে ওইটা আমাদের অনেক বেশি ইমপ্যাক্ট করতেছে আমাদের আলাদা মতো রেফারেন্সের কাজ খুবই ভালো দিন আরো এক বিষয় হচ্ছে আপনার কাজের কোয়ালিটি অ্যান্ড প্রাইস কাজের কোয়ালিটিতে আমরা কখনোই কম্পেয়ার করি না

বুঝতে পেরেছি মানে আপনারা যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বা জেনে নেন সেটা আপনারা বলে দেবেন আর যে অরিজিনাল না হয় সেটাও ক্ষেত্রে আপনারা বলে দেবেন আচ্ছা পাশাপাশি দেখতেছি যে আমরা কিন্তু অলরেডি ফোনটা খোলা হয়ে গেছে প্রায় খোলা হয়ে গেছে এটা কি সমস্যা হ্যাঁ ফোনের

সিভারেজ প্রবলেম হয় সেগুলো আমরা র্যাব থেকে কাজ করে রাখি তো আমাদের মোটামুটি আলাদা আমাদের সব ফোনের যে কোনো ধরনের সমস্যা ব্যাটারি চেঞ্জ ডিসপ্লে চেঞ্জ বা ক্যামেরা চেঞ্জ চার্জিং লঞ্চ বলে যে কোনো ধরনের প্রবলেম আমাদের সালোর মতো আপনার সমাধান পাবেন বুঝতে পেরেছি মানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইনভাবে কাজ করেন যেন একটা কাস্টমার আপনাদের প্রতি স্যাটিসফাই থাকে আপনারা নেক্সট টাইম আপনাদের কাছে যেন আসে জি অবশ্যই ইনশাল্লাহ আমাদের ফার্স্ট অ্যাপ্রোচ চেষ্টা সবসময় ওইটাই থাকে ওইটাই থাকে আচ্ছা আমরা এটা ফোনটা যেহেতু খুলেছি আমরা দেখি এটা কতক্ষণ পর্যন্ত এটা কাজ করা হয় আর কী কী সমস্যা এটা আমরা আইডেন্টিফাই করে তারপর আপনার

এখন আইডেন্টিফাই করতে পারতেছে না শুধু এখন হয়তো চেক করতেছে চেক করার পরে হয়তো বা বুঝতে পারছে আসলে কোথা থেকে এটা সমস্যা হয়েছে আর কি যাই হোক এখানে কিন্তু আসলে আইপিএক্স মানে ওনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানে কিন্তু সব ধরনের মোবাইল সার্ভিসিং করা হয় এবং কি আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখন এখানে কিন্তু ওনাদের প্রায় আঠারোটা সব রয়েছে সচেতন আপনাদের তো প্রায় আঠারোটা আরও বেশি হবে সব আঠারোটাই আঠারোটা আর আপনাদের তো এখানে তো কোচিং সেন্টার আছে যারা আসলে মোবাইল সার্ভিসিং এ করতে চায় বা শিখতে চায় মোবাইল সার্ভিসিং এর উপরে সেই আপনাদের এই ডিপার্টমেন্ট টাও রয়েছে না যে আমাদের আলাদা কোচিং সেন্টার রয়েছে ওইখানে আমরা যারা ফোনের কাজগুলো সার্ভিসিং এর কাজগুলো শিখতে চায় তাদেরকে ট্রেনিং দেওয়া হয় আচ্ছা আচ্ছা ট্রেনিং দিয়ে তারপরে ওদেরকে কাজ শিখিয়ে বাইরেও পাঠায় দেয় আচ্ছা তাই সজল ভাই এটা তো এখনো আইডেন্টিফাই করতে পারেন না যেহেতু এটা ডেট সময় লাগবে সময় লাগবে দেখুন এটার কাজের রেজাল্ট পেতে সময় লাগবে আচ্ছা যেহেতু আমরা ভিডিওটা লং হয়ে যাচ্ছে আসলে ভিউয়ার্সরা এখানে যেহেতু আমরা সরাসরি আপনাদেরকে একটা মোবাইলের উপর দেখাচ্ছি যে আসলে কি ফোনটা সমস্যা হয়েছিল আসলে এটা আইডেন্টিফাই এখনো হচ্ছে না কারণ যেহেতু ফোনটা ডেট একটু সময় লাগতে পারে তা সজল ভাই আপনাদের এখানে তো আপনার কুরিয়ার মাধ্যমে কি যদি দূর দূরান্ত থেকে মোবাইল পাঠে সেই ক্ষেত্রে কি আপনার আমাদের যে কোনো জায়গা থেকে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে আপনার ফোনটি পাঠাই সার্ভিসটি পাঠায় ডিভাইসটি পাঠাই দিতে পারবেন আমরা সার্ভিস করে ওই দিন এক থেকে দুই দিনের মধ্যে আপনাকে আবার সেন্ড করে দেওয়া যাবে সেক্ষেত্রে আপনারা যে অরিজিনাল পার্টস দিয়ে বা অরিজিনাল ডিসপ্লে দিয়ে আপনারা ঠিক করে থাকবেন বা ভালো একটা কাজ করে থাকবেন সেটা আসলে ওনারা ভুলবে কীভাবে যে আসলে প্রোডাক্টটা কেরকম ভালো হয়েছে কিনা আমরা যেটা আপনার অরিজিনাল বলবো আপনার যেটা রিকোয়ারমেন্ট থাকবে যে অরিজিনাল আমরা যদি অরিজিনাল দিয়ে থাকি সেক্ষেত্রে আপনাকে ক্যাশ মো ভাউচার আপনার লিখে দেওয়া হবে দেন আপনি যদি কোনোভাবে এটা প্রমাণ করতে পারেন যে আমি আপনাদের প্রোডাক্টটা অরিজিনাল দেওয়া হয়নি তার থেকে

থাকবে একটা বস্তু আর যেহেতু এখানে অসংখ্য ফোন আসে আপনারা যারা সরাসরি কিন্তু বেশিরভাগ সরাসরি এসে কিন্তু সার্ভিস করে নিয়ে যায় আর চৌষট্টি জেলায় তো আপনারা এই ফোন গুলো কি কন্ডিশনের ব্যবস্থা আছে আসলে

থাকেন সেহেতু আর কোনো পার্সেন্টে দুই নম্বর হওয়ার কোনো সম্ভাবনা নেই আচ্ছা আসলে আপনারা যথেষ্ট পরিমাণে হয়তো দেখানোর চেষ্টা করেছি কিন্তু আসলে ওনারা দেখেন প্রচুর ব্যস্ততার মাঝে আসলে থাকে ওনারা প্রতিটা সঙ্গে কিন্তু প্রচুর ব্যস্ত থাকে তো অবশ্যই আমরা চেষ্টা করেছি আপনাদের কিছু জানার জন্য কিছু পূজার জন্য আর যারা আসলে ফোন পাঠাতে চাচ্ছেন অবশ্যই বিস্তৃতভাবে পাঠাতে পারবেন আমি সেই কথাটা কিন্তু বাইকে জিজ্ঞেস করেছি সেই বাইরে কিন্তু সুন্দরভাবে উত্তরটা দিয়েছে অবশ্যই আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো আমার ডিসক্রিপশন বা ভিডিওর মাঝেও কিন্তু আপনারা আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন অবশ্যই নাম্বার অনুপাতে কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু ওনাদের কাছে ফোনগুলো পাঠিয়ে দিতে পারবেন এবং যে অনলাইনের মাধ্যমে সার্ভিস করিয়েও নিতে পারবেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একদম ভালো দক্ষ কারিগর তারা কিন্তু আপনার ফোন সার্ভিস করাতে পারেন এখানে কিন্তু ভাইয়া কাজ করতে একজন ভাইয়া কিন্তু পাশাপাশি আরেকজন কিন্তু আসে এখানে ফোন ঠিক করার জন্য আসলে ওনার বিশ্বাস প্রতিষ্ঠান অবশ্যই আপনারা আসতে পারেন আর ওনাদের কিন্তু প্রতি পনেরো দিন পর পর ওনাদের কিন্তু অফার থাকে সেই অফারগুলো কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের অফারগুলো দিয়ে থাকে ভাই কিন্তু অবশ্যই কাজ করতেছে যাই হোক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে অবশ্যই আইপিক্সে আসবেন এখানে কিন্তু সব ধরনের ফোনগুলো আপনারা সার্ভিসিং ভালো মতো করে নিয়ে যেতে পারবে আর কেউ চাইলে যদি সদর আপনারা আসতে চাই সেইভাবে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে কেউ যদি আমাদের কাছে ফোন সার্ভিসিং করতে আসতে চায় সেক্ষেত্রে হাতিরপুর মোতালে প্লাজা আচ্ছা আপনার কাটাবন হাতিরপুর মোতালে প্লাজা লেভেল টু তিনশো একুশ নাম্বার শপ আমাদের মানে শাহবাগের পরে যে কাটাবনটা কাটাবনের সোজা যে রাস্তাটা এটার আসলে মোতালে প্লাজা মোতালে প্লাজা আপনারা তিন তলায়

কাছ থেকে আপনারা ইচ্ছে করলে কিন্তু ফোনগুলা ঠিক করে নিতে পারেন তো অবশ্যই সজলভাবে আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি দেখাবে আসসালামু আলাইকুম